বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মহাদেবপুর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব মেধাবী ছাত্রনেতা রিপন মাহমুদকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। ধানের শীষের সমর্থক গোষ্ঠী কর্তৃক আয়োজিত নব্বইটি ওয়ার্ড নিয়ে আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, ধানের শীষের সমর্থক গোষ্ঠীর সম্মানিত আহ্বায়ক, থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদুল চাচা, আজকের অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি নওগাঁ জেলা বিএনপির নির্বাচন ভোটের মাধ্যমে নির্বাচিত বিএনপির সভাপতি, সাবেক উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জননেতা জনাব আবু বকর সিদ্দিক নান্নু চাচা, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহাদেবপুর বদলগাছি মাটি ও মানুষের নেতা জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার মহাদেবপুর বদলগাছিকে যিনি সাড়ে সতেরো বছর অক্লান্ত পরিশ্রম করে এই খুনি হাসিনাকে উৎখাত করার মূল নায়ক জননেতা জনাব ফজলে হুদা বাবুল ভাই, আজকের অনুষ্ঠানের বিশেষ বক্তা নওগাঁ জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মামুনুর রহমান রিপন ভাই সহ নওগাঁ জেলা যুব দল, নওগাঁ জেলা স্বেচ্ছাসেবক দল, নওগাঁ জেলা ছাত্র দল এবং আমার সামনে বসা প্রিয় মহাদেবপুরবাসী সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মহাদেবপুর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। সংগ্রামী উপস্থিতি, আজকের এই কর্মী সভা, কর্মী সভার শুরুতে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই যে নেতার জন্ম না হলে আজকের বাংলাদেশের গণতন্ত্র পেতেন না। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই আগস্টের এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সকল সাধারণ শিক্ষার্থী সহ আমার ছাত্র দলের ভাইয়েরা যারা শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বক্তব্য দিব না, শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমার ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান তিনে নভেম্বর যখন বাংলাদেশ।
ধানের শীষের প্রার্থীকে ঘোষণা করেছে, ঠিক তখন আমরা মহাদেবপুর থানা বিএনপির সহ সকল অঙ্গ সংগঠন মিলে যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম, তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত চূড়ান্ত। ঠিক মহাদেবপুরে আমাদের একটি গোষ্ঠী আছে যারা বিএনপিকে এই চার পাঁচ বছরে বিএনপির কমিটি করতে গিয়ে আমাদের মাথায় লাঠির বাড়ি দিয়েছে। তারা বলে তারা নাকি বিএনপির আসল নেতৃত্ব। আমি আপনাদের জেলা নেতৃবৃন্দকে বলতে চাই, আজকে আপনারা এখান থেকে আমাদেরকে ঘোষণা করে যাবেন, যারা বিএনপির সঠিক নেতৃত্ব তারাই ধানের শীষের পক্ষে আমরা কাজ করতেছি। তাই আপনাদেরকে উদারত আহ্বান করব, আপনারা সিদ্ধান্ত গ্রহণ করে যাবেন। জেলা যুব দল, জেলা ছাত্র দল, জেলা স্বেচ্ছাসেবক দল যারা আমাদের মাঝে এখনো আসেনি, আমরা তাদেরকে বিগত মাসের পঁচিশ তারিখে আলটিমেটাম দিয়েছিলাম যে আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আপনারা ধানের শীষের প্রার্থীকে বিজয় করার জন্য সকলে ঐক্যবদ্ধ হন। না হলে আজকে জেলা ছাত্র দলকে আমি বলবো, মহাদেবপুর ছাত্র দলের অনলি মাত্র পাঁচ মিনিট সময় দিবেন, এখান থেকেই নেতৃত্ব নির্বাচিত হবে। যেই নেতৃত্ব নির্বাচিত হবে সেই নেতা আপনারা এখানে ঘোষণা করে যাবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার ম্যাডামের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা মহাদেবপুর বদলগাছি মাটি ও মানুষের নেতা জননেতা জনাব ফজলে হুদা বাবুল ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।